চাই জবাব।
অন্যান্য রাজ্যের মতো পশ্চিমবঙ্গে পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের স্থায়ীকরণ ও সম্মানজনক ভাতা বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই দাবিতে বঞ্চিত পার্শ্ব শিক্ষক ঐক্য লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
এই দাবিতে বঞ্চিত পার্শ্ব শিক্ষক ঐক্য মঞ্চ লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
গোটা রাজ্য জুড়ে পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের প্রতিবাদ চলছে, চলবে।
চলছে, চলবে।
গোটা রাজ্য জুড়ে পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের প্রতিবাদ চলছে, চলবে।
চলছে, চলবে।
বঞ্চিত পার্শ্ব শিক্ষক ঐক্য মঞ্চ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বঞ্চিত পার্শ্ব শিক্ষক ঐক্য মঞ্চ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অবিলম্বে এক তিন দু হাজার চব্বিশের সরকারি অর্ডার অনুযায়ী পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের ভাতা বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে হবে।
পার্শ্ব শিক্ষিকাদের সিসিএল চালু করতে হবে।
করতে হবে, করতে হবে।
পার্শ্ব শিক্ষকদের উন্নতিকরণ করতে হবে।
করতে হবে, করতে হবে।
টেট পাস পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের নিজ স্কুলে স্থায়ীকরণ করতে হবে।
করতে হবে, করতে হবে।
পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের ভাতা বৃদ্ধি হচ্ছে না কেন? পশ্চিমবঙ্গ সরকার জবাব চাই, জবাব দাও।
চাই জবাব।
দীর্ঘ কুড়ি বছর পরেও পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের ভাতা বৃদ্ধি হচ্ছে না কেন? পশ্চিমবঙ্গ সরকার জবাব চাই, জবাব দাও।
চাই জবাব।
পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের জীবনযাপনের মতো ভাতা বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে
অন্যান্য রাজ্যের মতো পশ্চিমবঙ্গে পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের স্থায়ী স্থায়ীকরণ করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই দাবিতে বঞ্চিত পার্শ্ব শিক্ষক ঐক্য মঞ্চ লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
গোটা রাজ্য জুড়ে পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের প্রতিবাদ আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
বঞ্চিত পার্শ্ব শিক্ষক ঐক্য মঞ্চে দেখেন গোটা রাজ্য জুড়ে প্রতিবাদ চলছে, চলবে।
চলছে, চলবে।
অবিলম্বে এক তিন দু হাজার চব্বিশে সরকারি অর্ডার অনুযায়ী পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের ভাতা বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে হবে।
পার্শ্ব শিক্ষিকাদের সিসিএল চালু করতে হবে।
করতে হবে, করতে হবে।
পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের উন্নতিকরণ করতে হবে। টেট পাস পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের নিজ স্কুলে স্থায়ীকরণ করতে হবে।
করতে হবে, করতে হবে।
পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের ভাতা বৃদ্ধি হচ্ছে না কেন? পশ্চিমবঙ্গ সরকার জবাব চাই, জবাব দাও।
চাই জবাব দাও।
পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের ভাতা বৃদ্ধি হচ্ছে না কেন? পশ্চিমবঙ্গ সরকার জবাব চাই, জবাব দাও।
চাই জবাব।
অন্যান্য রাজ্যের মতো পশ্চিমবঙ্গের পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের স্থায়ীকরণ ও সম্মানজনক ভাতা বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই দাবিতে বঞ্চিত পার্শ্ব শিক্ষক ঐক্য মঞ্চ লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
গোটা রাজ্য জুড়ে পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের প্রতিবাদ আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
অবিলম্বে এক তিন দু হাজার চব্বিশে সরকারি অর্ডার অর্ডারে অন্তর্ভুক্ত করে পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের ভাতা বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে এক তিন দু হাজার চব্বিশে সরকারি অর্ডারের অন্তর্ভুক্ত করে পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের ভাতা বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে হবে।
পার্শ্ব শিক্ষিকাদের সিসিএল চালু করতে হবে।
হবে, করতে হবে।
পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের উন্নতিকরণ করতে হবে।
করতে হবে, করতে হবে।
টেট পাস পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের নিজ স্কুলে স্থায়ীকরণের ব্যবস্থা করতে হবে।
হবে, করতে হবে।
পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের ভাতা বৃদ্ধি হচ্ছে না কেন? পশ্চিমবঙ্গ সরকার জবাব চাই, জবাব দাও।
চাই জবাব।
পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের ভাতা বৃদ্ধি হচ্ছে না কেন? পশ্চিমবঙ্গ সরকার জবাব চাই, জবাব দাও।
চাই জবাব।
অন্যান্য রাজ্যের মতো পশ্চিমবঙ্গের পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের স্থায়ীকরণ ও সম্মানজনক ভাতা বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই দাবিতে বঞ্চিত পার্শ্ব শিক্ষক ঐক্য মঞ্চ লড়ছে, লড়বে।
গোটা রাজ্য জুড়ে পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের প্রতিবাদ আন্দোলন হচ্ছে, হবে।
সেই হবে,
গোটা রাজ্য জুড়ে পশ্চিম গোটা পশ্চিমবঙ্গ জুড়ে পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের প্রতিবাদ আন্দোলন চলছে, চলবে।
সেই চল
আজকে ডিএম এর নিকট ডেপুটেশন সফল করুন।
করুন,
বঞ্চিত পার্শ্ব শিক্ষক ঐক্য মঞ্চে তাকে ডিএম এর নিকট ডেপুটেশন সফল করুন।
করুন, সবল
অবিলম্বে এক তিন দু হাজার চব্বিশে সরকারি অর্ডারের অন্তর্ভুক্ত করে পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের ভাতা বৃদ্ধি করতে হবে।
হবে, করতে হবে,
অবিলম্বে এক তিন দু হাজার চব্বিশে সরকারি অর্ডারের অন্তর্ভুক্ত করে পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের ভাতা বৃদ্ধি করতে হবে।
হবে, করতে হবে,
পার্শ্ব শিক্ষক পার্শ্ব শিক্ষিকাদের সিসিএল চালু করতে হবে।
হবে, করতে হবে,
টেট পাস পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের নিজ স্কুলে স্থায়ীকরণের ব্যবস্থা করতে হবে।
হবে, করতে হবে,
পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের ভাতা বৃদ্ধি হচ্ছে না কেন? পশ্চিমবঙ্গ সরকার জবাব চাই, জবাব দাও।
চাই জব
অন্য অন্য রাজ্যের মতো পশ্চিমবঙ্গের পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের স্থায়ীকরণ ও সম্মানজনক ভাতা বৃদ্ধি করতে হবে।
হবে, করতে হবে,
এই দাবিতে বঞ্চিত পার্শ্ব শিক্ষক ঐক্য মঞ্চের ডাকে গোটা রাজ্য জুড়ে ডিএম এর নিকট ডেপুটেশন সফল করুন।
করুন, সবল করুন,
বঞ্চিত পার্শ্ব শিক্ষক ঐক্য মঞ্চের ডাকে গোটা রাজ্য জুড়ে ডিএম এর নিকট ডেপুটেশন সফল করুন।
করুন, সবল করুন,
বঞ্চিত পার্শ্ব শিক্ষক ঐক্য মঞ্চ জিন্দাবাদ। বঞ্চিত পার্শ্ব শিক্ষক ঐক্য মঞ্চ জিন্দাবাদ। অবিলম্বে এক তিন দুই হাজার চব্বিশে সরকারি অর্ডারের অন্তর্ভুক্ত করে পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের ভাতা বৃদ্ধি করতে হবে।
হবে, করতে হবে,
অবিলম্বে এক তিন দু হাজার চব্বিশে সরকারি অর্ডারের অন্তর্ভুক্ত করে পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের ভাতা বৃদ্ধি করতে হবে।
হবে, করতে হবে,
পার্শ্ব শিক্ষিকাদের সিসিএল চালু করতে হবে।
হবে, করতে হবে,
টেট পাস পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের নিজ স্কুলে স্থায়ীকরণের ব্যবস্থা করতে হবে।
হবে, করতে হবে,
পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের ভাতা বৃদ্ধি হচ্ছে না কেন? পশ্চিমবঙ্গ সরকার জবাব চাই, জবাব দাও।
চাই জব,
পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের ভাতা বৃদ্ধি হচ্ছে না কেন? পশ্চিমবঙ্গ সরকার জবাব চাই, জবাব দাও।
চাই জব,
অন্যান্য রাজ্যের মতো পশ্চিমবঙ্গের পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের স্থায়ীকরণ ও সম্মানজনক ভাতা বৃদ্ধি করতে হবে।
হবে, করতে হবে,
এই দাবিতে বঞ্চিত পার্শ্ব শিক্ষক ঐক্য মঞ্চের ডাকে গোটা রাজ্য জুড়ে ডিএম এর নিকট ডেপুটেশন সফল করুন।
করুন, সবল
বঞ্চিত পার্শ্ব শিক্ষক ঐক্য মঞ্চের ডাকে গোটা রাজ্য জুড়ে পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের ডেপুটেশন সফল করুন।
করুন, সবল করুন।
বুনিয়াদপুরে পৌঁছালাম কথা তোমরা বলছি ট্রেন তো পেলাম না, তো আবার ঘুরে যাচ্ছি বুনিয়াদপুরে, তারপরে আর যোগাযোগ হয়নি।
আচ্ছা, এবার আমাদের সেকেন্ড যে কর্মসূচি স্লোগান পর্ব চল শেষ হলো, যেটা আমাদের আইসি সাহেবের কাছ থেকে যে পারমিশন নেওয়া আছে, আমরা যে রুটটাতে আমরা এখন একটা মিছিল করব। আমি আমাদের যারা এখানে যা আছেন, যারা দায়িত্ব পালন করছেন।